বিসমিল্লাহির রহমানির রহিম। জুম্মা মোবারক সবাইকে। আজকে নতুন একটা সুন্দর মসজিদ দেখাবো, সাথে থাকুন ইনশাল্লাহ। এই মসজিদটির অবস্থান কুমিল্লা ঢাকা হাইওয়ের আলেখারচর নামক স্থানে। খুবই সুন্দর, খুবই দৃষ্টিনন্দন মসজিদ। আজকে একটা প্রোগ্রামে কুমিল্লা যাওয়াতে এখানে জুমার নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে। খুবই সুন্দর, আশা করি আপনাদেরও ভালো লাগবে, দেখতে থাকুন। খুবই খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। বৃষ্টি বিঘ্নিত এই সময় জুমার নামাজ আদায় করলাম, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। মাশাআল্লাহ, হুজুরের বায়ানও খুবই সুন্দর লাগছে। বিতর্কিত মুসল্লি, অনেক মুসল্লি। আশা রাখি মির্জা ট্রাভেলের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।